বন্ধুরা, এই যে আমার বরকে দেখতে পাচ্ছ, আমার বর দেখো মানে এত পরিশ্রম করে।
আমি এমনি কাজও করি,
আমি ওই জন্য সবাইকে বলি না, পরিশ্রম করো, পরিশ্রমের কোনো বিফল হয় না।
হ্যাঁ
এই যে আমার বর কিন্তু কাজ অলরেডি করছে, দেখো ঘুরতে এসেও ও মোটামুটি কাজ করে আছে।
চাষবাসও করি। আমার 2 বিঘা 2.5 বিঘা জমি আছে, ফসলা শাক পালং শাক সব লাগাই।
তোমার তো তোমার কেমন লাগছে?
ধান গাছও কিছু চাষ করি, 1 বিঘা খানেক, 1.5 বিঘা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই বাকিটা ওই সবজি টবজি ব্যবসা করি।
মানে ও সোনার কাজও করে আর চাষবাসও করে।
হ্যাঁ, বছরে 6 মাস, এই বছরে 6 মাস সোনার কাজ করি আর 6 মাস চাষবাস করি। চাষবাস করে মোটামুটি চালটা, সবজিগুলার কোনো উপায় নাই, হ্যাঁ সব করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে পরিশ্রম করো।
এই যে এখন মাটি খুঁড়ছি, এখানটায় মাটি খুঁড়ছি, এখানে এলাচ গাছ লাগাবো।
আর এই যে এখন মাটি ঘুরছে,
এলাচ গাছ 4টা নিয়ে এসেছি। বল,
এলা শুনতে পাচ্ছে, আমি আর কি বলবো এক্সট্রা করে।
ও তুমি একটু বলে দিলে লোক ভালো শুনবে আর কি, আমার কথা কি শুনবে?
ঠিক আছে বন্ধুরা, তো তোমরা আমার বরের মতো একটু কাজ করো। আমার বর প্রচুর পরিশ্রম করছে, ঠিক আছে। আর আমিও যেরকম ফেসবুকে পরিশ্রম করছি না, ও পরিশ্রম করছে।
রাস্তাটা হয়ে গেছে।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করবে, ঠিক আছে।
আমি কর্ম করে চেষ্টা করছি আর ও ফুকনিতে করার চেষ্টা করছে।
হ্যাঁ, আমি নাকি ফুগনিতে করছি, দেখছো কেমন কথা বলছি। তোমাদের মনে হয় আমি ফুগনিতে করছি, কত পরিশ্রম করছি বলো তো। এই দেখো এখানে ঘুরতে এসেও কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, ব্লগ করছি।
কত পরিশ্রমের কাজ তোমরা করতে পারবে?
দেখো আমার ছেলেও করছে, দেখো
কত পরিশ্রমের কাজ ভিডিও করাটা তোমরা কি করতে পারবে আমার মায়ের মতন? এত পরিশ্রম।
দেখতে পাচ্ছ কত আমাকে লেগ পুলিং করছে। যাই হোক করুক, অসুবিধে নেই। যখন আমি আমার যখন লক্ষ্যে পৌঁছে যাব তখন ওরা একদম আমাকে স্যালুট করবে যে তুমি এত সুন্দর কাজ করেছো, এত সুন্দর কাজ করেছো।
তবুও তুমি আগিয়ে যাবে। যাক, গর্ত খোঁড়াটা কমপ্লিট হয়ে গেল। বলে দাও, বলে গর্ত খোঁড়া কমপ্লিট, গর্ত খোঁড়া কমপ্লিট হয়ে গেল।
আর শুধু বলবে ফোন ভেঙে দেবো। এই যে গর্ত খোঁড়া কমপ্লিট, দেখো কত কাজ করলো, দেখো এই যে এই কাজটা করলো দেখো।
আবার এই ছাউনি করব, বলে দাও, বলে ছাউনিটাও ছাইতে হবে।
আর এই ছাউনিটা করবে বলেছে।
আর এই ঘরটাই আমি 6 মাস থাকি, এই কাঠাটা, এটা ঘর ছাদটা ছাউনি হচ্ছে চাষবাস।
খুব সুন্দর দেখো জায়গাটা, গ্রাম্য পরিবেশ, একটা শহরের মধ্যে একটা প্রজেক্ট আছে, প্রজেক্টের ভেতরে এটা গ্রাম্য, এটা অবশ্য আর্টিফিশিয়াল করা হয়েছে।
আর আমার ঘরটার ভেতরটা দেখি দাও,
তো দারুণ দারুণ। তো চলো তোমাদেরকে ঘরের ভেতরটাও দেখাচ্ছি। এই মানে আমরা এই ঘরেই থাকবো। হ্যাঁ সুন্দর একদম, দেখছো কত সুন্দর জায়গাটা।
এটা 4-5-6 মাস থাকতে পারবে আর কি। মাটির ঘর পুরা, বলে দেখি না,
কিন্তু ওপর থেকে এই যে আকাশ দেখা যাচ্ছে, এটা কমপ্লিট হবে, এটা কিন্তু মাটির বাড়ি।
মাটির ঘর, এটা মাটির ঘর, এটা মাটি, এই যেগুলো মাটি, এগুলোই ভাঙলাম আমি, এই ঘরটাই ভাঙলাম, দিয়ে এটা আবার চালা বানাবো, নিজেই করবো।
আর দেখো মাটির ঘর দেখো, দেখতে পাচ্ছ? এগুলো ভেঙেছে। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? দেখো পুরো ভিডিওতে কিন্তু তোমাদেরকে এটা আমি দেখালাম। সবাই কাজ করছে।
বেশি ভাইরাল হয়ে গেলে শাবল দিয়ে মাথা ফাটাবো।
বলছে বেশি ভাইরাল হয়ে গেলে
অতীতে বেগে যাও না, ঝড়ে পড়ে যাবে, ঝড়ে পড়ে গেলে মুলে বুকে খাবে।
কত কিছু বলছে আমাকে, আমার বর আমার বেটু কত কিছু বলছে, দেখছো? ওরা না আমার কাছে রেগে যায়। আমি এখন তো ফেসবুককে মনে প্রাণে নিয়ে নিয়েছি না, আর ফেসবুক যেখানেই যাচ্ছি মোটামুটি ফেসবুকের হয়ে কাজ করছি। তাহলে বলো পরিশ্রম করছি না? পরিশ্রম তো করছি, বলো। সবাই পরিশ্রম করছি আমরা যারা ফেসবুকে কাজ করছে, কারণ এমনি এমনি ফেসবুক কিছু দেবে না। দেখতে থাকো জিনিসগুলো, খুব সুন্দর, সত্যিকারের সুন্দর। তো যাদের মেদিনীপুরে বাড়ি বা মেদিনীপুরের আশেপাশেও যাদের বাড়ি আছে সবাই এসো ফর you project, ভালো লাগবে, খুব সুন্দর জায়গাটা। আর জায়গাটা খুব সুন্দর, লোকেশনটা দেখছো খুব সুন্দর। এই যে দেখতে, হ্যাঁ আমি এই যে আমি আমার কাজ করে যাচ্ছি ভিডিও।
ওই করে যাচ্ছে, পয়সাগুলোকে শুধু ওদিকেই দিয়ে দিচ্ছে।
আবার একটা দাদা এসে কি বলছে, মানে আমার ভিডিও করাটা খুব চাপের হয়ে যাচ্ছে। আমি যে ভিডিও করব শান্তি করে করতে পারছি না, আমি না চাপে পড়ে যাচ্ছি জানো তো, কি বলবো বলো তো। আবার সবাই আমাকে লেগ পুলিং করেই যাচ্ছে শুধু। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবে। আর
কালো আরাম, গরমকালেও আরাম।
দেখতে পাচ্ছ
কেউ না করেনি গ্রামের দিকে নাই খড়ের ঘর।
খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করবে, ঠিক আছে? কমেন্টস করতে করতে কিন্তু ভুলবে না। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর সবাই সবার পাশে থেকে এগিয়ে যাও, কারণ সবাই না পাশে থাকলে আমরা কেউ এগোতে পারবো না।
কি বলছি,
এই যে আমার বর দেখো কত পরিশ্রম করছে, কত কাজ করছে, দেখছো? দেখো।
ঘোড়ার ঘাস ছিঁড়ছে,
আর এই যে একটা দাদা এসেছে, অসিত দা।
ওর বরটা ঘোড়ার ঘাস ছিঁড়ছে।
মোটামুটি সব ভিডিও আমার প্রচুর কিন্তু চাপের হয়ে যাচ্ছে, এরা সবাই যা বলছে না। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই,
হ্যাঁ বলো।
ঠিক আছে, সঙ্গে থেকো সবাই, পাশে থেকো। টাটা বন্ধুরা।
আমার মা সকাল থেকে রাত অব্দি।